গত ২১ মার্চ শুক্রবার রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে হেযবুত তওহীদের ঢাকা মহানগরীর উদ্যোগে অনুষ্ঠিত হয় আলোচনা সভা ও ইফতার মাহফিল। সভায় ঢাকা মহানগরীর সভাপতি ডাক্তার মাহবুব আলম মাহফুজের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন হেযবুত তওহীদের শীর্ষ নেতা ইমাম জনাব Hossain Mohammad Salim. তিনি তার বক্তব্যের শুরুতেই সম্প্রতি ফিলিস্তিনে ইসরায়েলের বর্বরোচিত হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। হামলার ঘটনার নেপথ্যের কারণ এবং এই পরিস্থিতিতে মুসলমানদের করণীয় কী তা তুলে ধরেন।
ঐক্যবদ্ধ করতে না পারলে আপনি যতই বিক্ষোভ করেন, যতই মিছিল করেন, কোনো লাভ হবে না। এই নিষ্ঠুরতা, এই বর্বরতা দেখে যেই কোনো মানুষ প্রতিবাদী হবে, বিক্ষুব্ধ হবে, মনক্ষুণ্ণ হবে। যারা নিন্দা করবে না, যারা প্রতিবাদ করবে না, আমি মনে করি তারা মানুষ না। এই ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চা, ওরা কি বুঝে কে ইহুদি কে মুসলমান, কোনটা ইসরায়েল কোনটা ফিলিস্তিন, ওরা এটা বুঝে? ওরা মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ হওয়ার পরে দ্বিতীয় কর্তব্য হবে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা।
শরীয়তপুরে হেযবুত তওহীদের ৪ নারী সদস্যকে হেযবুত তাহরির বলে অপপ্রচার চালিয়ে এবং বিভিন্ন ধরনের গুজব রটিয়ে ধর্ম ব্যবসায়ীদের দ্বারা হয়রানির ঘটনার বর্ণনা করেন।
শরীয়তপুরে আমাদের চারজন বোনকে, তাদেরকে হেনস্থা করা হয়েছে, হয়রানি করা হয়েছে। হিজবুত তাহরির আর হিজবুত তাওহীদ, এই যে নামের আংশিক মিলের কারণে আমরা জায়গায় জায়গায় হয়রানি, এখন পর্যন্ত এই হয়রানি চলছে। সেখানে বাস শুরু করে দিল ধর্ম ব্যবসায়ী গোষ্ঠী এবং তাদের অন্ধ অনুসারী হিজবুত তাহরিরের লোক ধরছে, এই তোমরা তাহারির, এই তোমরা নিষিদ্ধ। বাস পুলিশ দেওয়ার পরে থানায় নিয়ে আসার পরে আমরা যোগাযোগ করেছি, বললো যে ওখানে যে কথা উঠাই দিল ওরা নাকি হিজবুত তাহরির, তো এই জন্য আমরা যাচাই বাছাই করার জন্য আনছি। পরে তাদেরকে সসম্মানে থানা থেকে ছেড়ে দেওয়া হয়েছে।
দিল্লি সফরে সেখানকার মিডিয়ায় মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড বাংলাদেশে ইসলামী চরমপন্থার উত্থান, সন্ত্রাসবাদের হুমকি ও সংখ্যালঘু নির্যাতনের যে অভিযোগ তুলেছেন তার প্রেক্ষিতে দেশের বর্তমান চিত্র তুলে ধরেন।
বাংলাদেশে উগ্রবাদের উত্থান, খেলাফত কায়েমের পরিকল্পনা হচ্ছে। তিনি পরিষ্কারই বললেন যে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন এই ধরনের প্রচেষ্টাকে নস্যাৎ করার জন্য অঙ্গীকারাবদ্ধ। তাহলে বাংলাদেশে উগ্রবাদের উত্থান হচ্ছে, যেইভাবে প্রচারণা প্রপাগান্ডা বাংলাদেশ সম্পর্কে তুলে ধরার চেষ্টা করা হচ্ছে, আমার আশঙ্কা হয় আগামী দিন এই বাংলাদেশ সিরিয়া ফিলিস্তিন হয় কিনা।
বাংলাদেশে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের ৪ দিনের সফরকে হেযবুত তওহীদ কিভাবে মূল্যায়ন করছে তা স্পষ্ট করেন হেযবুত তওহীদের সর্বোচ্চ এই নেতা।
এই জাতিসংঘের সামনে কিন্তু 8 কোটি মানুষ উদ্বাস্তু হয়েছে, জাতিসংঘ কিছু করতে পারে নাই। পারছে কিছু করতে? না, পারবে না। বিশেষ করে মুসলমানদের ব্যাপারে জাতিসংঘ অসহায়, কিছু করবে না, কারণ জাতিসংঘ মুসলমানদের নয়। আমি রোহিঙ্গা মুসলমানদেরকে বলতে চাই, ভাই, এত জিল্লতির জীবন, বাড়ি নাই, ঘর নাই, সংসার নাই, ক্ষেত নাই, খামার নাই। আমি বলতে চাই, যদি তোমরা আল্লাহকে বিশ্বাস করো, রাসূলকে বিশ্বাস করো, কোরআনকে বিশ্বাস করো, তাহলে উদ্বাস্তু জীবন বাদ দাও, তোমাদের নিজের বাড়িঘরে ফেরত যাও। নিজের বাড়িঘর ফেরত পাওয়ার জন্য, নিজের আবাসভূমি যেটা তোমার অধিকার, যেটা তোমার মানবাধিকার, তোমাকে তোমার বাড়ি থেকে কেউ উচ্ছেদ করতে পারে না। সেটার জন্য যা করা দরকার তাই তুমি করো, এটা তোমার জন্য ফরজ, বাধ্যতামূলক।
এরপর তিনি সংগঠনের নতুন সদস্যদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন। এ সময় ইসলামের প্রকৃত রূপরেখা তুলে ধরেন।
যাবতীয় উগ্রবাদ, সাম্প্রদায়িকতা, ধর্ম ব্যবসা ইত্যাদির বিরুদ্ধে আমরা লড়াই চালিয়ে যাচ্ছি। নিজেদের সম্পূর্ণ অর্থ ব্যয় করে মানবতার কল্যাণে দেশপ্রেমের চেতনায় উদ্দীপ্ত হয়ে একজন মোমেন বান্দা হিসাবে আমরা সম্পূর্ণ নিঃস্বার্থভাবে এই কাজ করছি। নির্দোষ নিরপরাধ হিজবুত তাওহীদ আন্দোলন সর্বদিক থেকে অধিকার হারা বঞ্চিত। আমাদের মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, আমাদের বাড়িঘর আক্রমণ করা হচ্ছে। জাতীয় আন্তর্জাতিক আইনে আত্মরক্ষার অধিকার আমার রয়েছে, কিন্তু যখনই আমি আত্মরক্ষা করতে যাই তখনই উল্টো আমাদেরকে গ্রেপ্তার করে চালান দিয়ে দেওয়া হয় এবং আমাদেরকে জামিন পর্যন্ত দেওয়া হচ্ছে না। এমন শ্বাসরুদ্ধকর অবস্থায় আমরা বাংলাদেশে বসবাস করছি। এই অরাজকতা সৃষ্টি করার জন্য বাংলাদেশ স্বাধীন হয় নাই। আন্তর্জাতিক সম্প্রদায়ের এবং বাংলাদেশ সরকার সহ সংশ্লিষ্ট সকলের দৃষ্টি আকর্ষণ করছে। আমাদের অধিকারকে সমুন্নত করুন যদি সভ্যতাকে বাঁচিয়ে রাখতে চান।
অনুষ্ঠানে রংপুরে হেযবুত তওহীদের উপর স্থানীয় জামায়াত ইসলামীর নেতাকর্মীদের বর্বরোচিত হামলার উপর নির্মিত একটি ডকুমেন্টারি প্রদর্শন করা হয়। এরপর প্রশ্নোত্তর পর্ব অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শেষ পর্যায়ে সন্ত্রাস ও জঙ্গিবাদকে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে এবং দেশের বিরুদ্ধে চলা সকল প্রকার ষড়যন্ত্র রুখে দিতে শপথ বাক্য পাঠ করান হেযবুত তওহীদের ইমাম।
তোমার দিন প্রতিষ্ঠা করার জন্য আমরা শপথ নিয়েছি। আমাদের মস্তককে সমুন্নত করো, আমাদের হৃদয়ের ভয় ভীতি দূর করে দাও।
অনুষ্ঠানে শতাধিক নারী পুরুষ লিখিত ফর্মে সাইন করে হেযবুত তওহীদের সাথে ঐক্যবদ্ধ হন। পরে দেশ ও জাতির কল্যাণে দোয়া ও মোনাজাত এবং ইফতার বিতরণের মধ্য দিয়ে অনুষ্ঠান শেষ হয়।